অনেক যুবক ভাবে গার্লফ্রেন্ড আমার আপন বেটা জায়গা মতো বাস খাইলে বুঝবা আপন কারে ক হয় মেয়েরা প্রেম করার সময় প্রেম করে একটার লগে বিয়ে করে আর একটার লগে আর বিপদে পড়লে বুঝবা বাপ মা ছাড়া পৃথিবীতে আপন বলতে আর কেউ নাই যুবক ভাড়া আমি আসি করে তোমাদের কাছে তো অ্যান্ড্রয়েড ফোন সবার আছে আমি তো এখন ক দামি দামি ফোন চালাই আমার কাছে তো একটা সময় কিছুই ছিল না আমার একটা কথা মনেই পড়ে গেল বলবো মুরব্বী আব্বা যেন বলা যাবে আচ্ছা আমার বয়স যখন মেবি এই কত হবে ষোলো সতেরো আঠেরো এজ্যাটলি লাইক দ্যাট তো আমার অ্যান্ড্রয়েড ফোন খুব পছন্দ ছিল আরে যুবক মানুষ তো বকমাইশ তো করতে মন চাইবে খুবই স্বাভাবিক তো আমার আব্বা আমাকে বলা যায় আছে একদম খবরদার আব্বা ভুলেও ফোন চালাবো তুমি বড় হও তুমি বড় ইসলামিক স্কলার হয়ে যাও তুমি মাস্টার্স কমপ্লিট করে ফেলো তোমাকে আমি আব্বাই ফোন কিনে এটা আমার মুরব্বীরা ভালো বুঝবেন আমি জানি মুরব্বীরা ভালো বুঝবে কথাটা তো আমি ভাবছি যে তোমার কথা আমি শুনি খালি টাকাটা হোক আমার তো আব্বা আমাকে মাসিক খরচ দেয় প্রত্যেক মাসে পাঁচশো এক হাজার যা হয় দেয় তা আমি টাকাগুলো বাঁচিয়ে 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 কোনো মতে মেবি এটার দাম ছয় থেকে সাত হাজার টাকা হবে এরকমই খুব লোকন মানে লুকায় লুকায় কোনো মতে কিনে রেখে দিয়েছি মোটামুটি এক মাস চালিয়েছি কে যেন বদমাইশ করে বাপের কানে দিয়ে দিয়েছে যে আসে কিন্তু মোবাইল কিনেছে তা আমি বাসায় আসছি আব্বা বলছে আসে আব্বু এদিকে আসো কি হয়েছে তুমি নাকি মোবাইল কিনে চলছি আর না কে বললো তোমাকে আমি মোবাইল কিনে আব্বা আমি কিন্তু শুনছি আমার বাপ কিন্তু খুলনার লোক আমিও খুলনার লোক আমার সবার জন্ম খুলনায় বলছে আব্বা তুমি কেনছো আমি কিন্তু শুনছি ভাগ নেই দাও আমার বাড়ি করে দাও আব্বা আমি কিনে নাই মিথ্যা কথা তোমার কিটা কীছি আমি কিনি নাই আর বলছে আমি জানি কিনেছো বের করো আমি বলছি আমি এই ফোন তোমাকে দিব না বিশ্বাস না আমার বয়স প্রায় টোয়েন্টি ফাইভ প্লাস প্রায় ত্রিশের কাছাকাছি আমার আব্বা জীবনে আমাকে কোনোদিনও মারে নাই কোনোদিনও একটা এমনিও করে নাই পুরো বছরে একটা দিন মাফিল আমি থাকবো মাত্র এক দেড় ঘন্টা যদি আপনি আমাকে দেখতেই না পারেন তো সারা জীবন আফসোস থেকে যাবে আছে আমি চাই না কোনো বিশৃঙ্খলা হোক আমি চাই না আমাকে দেখতে কোনো অসুবিধা হোক একদিন এসেছি কবে আবার আসবো এটা সে আল্লাহ মালুম হ্যাঁ তো আমরা চাই আজকের মাহফিলটা আসছিও ভালোবাসা নিয়ে ভালোবাসা নিয়ে বিদায় নিব আমরা সবাই বলেন সবাই ইনশাআল্লাহ আমার যুবক ভাইরা কেমন আছেন আপনারা সবাই আলহামদুলিল্লাহ আপনারা সবাই একবার ডানে বামে তাকান সবাই তাকান আচ্ছা এবার আমার দিকে তাকান আমি যা বুঝতে পারতেছি আজকে মাহফিলের সিচুয়েশন আমার যে অবজারভেশন আমার যে পর্যবেক্ষণ আমাকে বলছে যে আজকে মাহফিলের যত অডিয়েন্স এসেছে ইফ আই এম নট মেকিং এনি মিস্টেক যদি আমার কোনো ভুল না হয় নব্বই ভাগ ভাগ নয় নাইনটি ফাইভ পার্সেন্ট যুবক ভার আসতে মাহফিল ইসলামের বিজয় যে সুনিশ্চিত ইসলামের বিজয়কে রুখে দেওয়ার সাধ্য যে কারণে আজকে জিনাই দহের মাটিতে যুবক ভাড়া তার হক কথা বলতাম আমাদেরকে ট্যাগ দেওয়া হতো রাজাকার জঙ্গিবাদ মৌলবাদ তো যদি কোনো বাপের বেটা থাকেন এখন আসেন খেলা হবে মিয়া আমাদেরকে জঙ্গিবাদ বলে এখন একবার গালি দিলে পিঠের চামড়া একটাও থাকবে না যুবক ভাই টাইম হ্যাজ টোটালি চেঞ্জ সময় পরিবর্তন হয়েছে আমরা দেখেছি আগে বাবার পক্ষে বললেই হুজুর খুব ভালো বাবার বিপক্ষে গেলেই হুজুর খারাপ হ্যাঁ আর আমার একটা কথা স্পষ্ট ওনার বাবার বিচার যদি এত বছর পরে হয় হত্যার বিচারটা তাহলে আমাদেরকে এটা স্পষ্ট ভাষায় বলতে হবে গত ষোলো বছরে যত জুলুম নির্বিচার হয়েছে আমার যত ভাইদেরকে গুম করা হয়েছে হত্যা করা হয়েছে প্রত্যেকটা তালিকা করে করে বিচার করা দরকার যুবক ভাড়া আমরা এই দেশে ইনসাফ ভিত্তিক রাষ্ট্র চাই তবে হ্যাঁ কিছু কথা আপনাদের সবাইকে জিজ্ঞেস করতে চাই যদি ইমানের জোর থাকে বলবেন যদি ইমানটা খুবই দুর্বল হয় কথা বলবেন না বলেন সবাই আজকের মাহফিলে কথা শুনতে কোনো ভয় লাগছে আপনার আমরা জিনাই দহের সন্তান আমরা কাপুরুষের সন্তান নই আমরা সব বীর পুরুষের সন্তান আমাদের কথা একটা আল্লামা দেলোয়ার হোসেন সাইদি হুজুরের নাম শুনছেন না আপনারা সবাই হুজুর বলতেন যে বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার কোনো দাম নাই সিংহের মতো এক ঘন্টা দিয়ে আমরা বাঁচতে চাই আমি আজ খুব তিতা সত্য কথা আমার ওয়াজের ভূমিকায় বলবো অনেকের হজম করতে একটু কষ্ট হবে তাই আগে একটু ঢোক না পরে গিয়ে যেন বললেন না যে আসি পুজোর খুব লোকটার সুবিধার না আসলে কথা হচ্ছে হক কথা বরদাস্ত করার মতো যোগ্যতা সবার থাকে না আমি কিছু তিতা হক কথা বলছি প্রথম কথা এখানে এই কথা বলে কি ওখানে না হাসি না একদম হাসি না না জিনাদয়ের মানুষ ভালোবাসার জায়গা ভালোবাসা আদবের জায়গা আদব এটা মাছের বাজারের তাফসিল প্রোগ্রাম আপনি ইচ্ছা মতো ওখান থেকে জেগেও ডাকতে পারবেন না প্লিজ বোঝার চেষ্টা করেন এখানে অনেক মিডিয়া আছে এটা কালকে বদনাম হয়ে যাবে মেহরবানি করে আমি আপনার পায়ে হাত রাখলাম চান এর চেয়ে বড় বিনয়ী আমি আর হতে পারছি না পায়ে হাত রাখলাম একদম চুপ থাকেন আমি যা বলি মনোযোগ দিয়ে শোনা এক নাম্বার কথা এখানে অনেক দলের ভাই থাকতে পারে অনেক দলের লোক যে কোনো দলের লোক হতে পারেন আমি আসিফের কিছু কথা আছে এটা হচ্ছে আমার ব্যক্তিগত চিন্তা আই হোপ উইল গো টু অ্যাগ্রি আপনারও একমত হবেন বলে আমি আশা রাখছি নাম্বার ওয়ান কথা হচ্ছে দেশটা আগে স্বাধীন ছিল না দ্বিতীয়বার দেশটা আমরাই স্বাধীন করেছি ছাত্র জনতা এটাকে স্বাধীন করেছে আমরা ঠিকটা আপনি পয়েন্টে বলেন এখন আপাতত চুপ থাকেন যে পয়েন্টে বলবেন সেই পয়েন্টে বুঝে বলবেন আমরা দেখেন শহীদ আবু সাইদের নাম শুনেছেন না সবাই আচ্ছা বলেন তো শহীদ আবু সাইদ কি কাউকে আগ বাড়িয়ে গুলি করতে গেছে এবার কথা বলতে হবে গুলি করতে গেছে কাউকে মারতে গেছে আমাদের স্লোগান ছিল কি যে আমরা কোটার সংস্কার চাই দ্যাটস ইট নাথিং এলস এটাই আমরা চাই এটাই স্লোগান ছিল ফার্স্টে বাট যখন শহীদ আবু সাইদের বুকে গুলি চালানো হলো মনে হলো যে পুরো দেশের প্রত্যেকটা যুবকদের হৃদয় গুলি চালানো হয়েছে যুবক ভাই তখন ছাত্র জনতা আর ঠিক থাকতে পারে নাই তখন স্লোগান হয়েছে একটা নহয় শহীদ হব নহয় সরে থেকে আমার নামাই ছাড়বো ঠিক কিনা বলে এক নাম্বার যে কথাটা সেটা হচ্ছে আগামীতে আবার একটা সরকার গঠন হবে যদিও এখন একটা সরকার আছে আমরা জানি বাট এটা সাময়িক সামনে একটা ভোট হবে আমি আসিফের চিন্তা এটা আপনার একমত হবেন বলে আমি আশা রাখছি আগামীতে আমরা কোনো নারী নেতৃত্ব দেশে দেখতে চাই না পেছনে কিছু ভাই ঠিক বলেন না আপনারা কি দিমত না একমত আমরা কোনো নারীকে প্রধানমন্ত্রীর চেয়ারে দেখতে চাই না আমরা পুরুষকে ক্ষমতায় দেখতে চাই এক নাম্বার কথা নারী দেখতে চাই না দুই নাম্বার কথা হচ্ছে পুরুষ চাই ব্যাপারটা এরকম না পুরুষ কোনটা চাই এটা আপনাকে বুঝতে হবে আমরা কেমন পুরুষ ক্ষমতায় দেখতে চাই আমরা এমন একজন পুরুষকে প্রাইম মিনিস্টার হিসেবে দেখতে চাই যিনি প্রধানমন্ত্রীও হবেন এবং তার যোগ্যতা হবে এতটা হাইলি কোয়ালিফাইড তিনি একই টাইমে প্রধানমন্ত্রীও হবেন এবং তার যোগ্যতা হবে এতটা হাইলি কোয়ালিফাইড যে তিনি একই টাইমে প্রধানমন্ত্রী চেয়ার থেকে লিডও করবেন আবার জাতীয় মসজিদ বাইতুল মোকারমে দাঁড়িয়ে জুমার খুদ্া দেওয়ার যোগ্যতাও রাখবেন আপনারা কি দিমত না একমত তিন নাম্বার কথা এটা বলে আমি আমার এই কথা টার্মসটা শেষ করে ফেলছি তিন নাম্বার কথা শুধু নেতৃত্বের চেয়ারে বসলেই হবে না ইসলাম যেই বিধানকে প্রতিষ্ঠিত করতে বলেছে সেটাকে প্রতিষ্ঠিত করতে হবে বাতিল পক্ষ তো রাগ করবে আমাদের পাশের দেশ ভারত আমাদের সবচেয়ে বড় শত্রু দেশ যুবক এদের যে সাংবাদিক একটা আছে দেখবা বাংলাদেশে থাকবি না একে দেখলে মনে হয় যে এই ব্যাটা গুলিস্তানে আন্ডার বিক্রি করলে বেশি মানাবে যুবক ভার আর একে দেখে কেমন যে আমার হিজড়া মনে হয় হিজড়া দেখবা কথা বলার আগেও ঢং দেয় মাঝেও ঢং শেষেও ঢং আর ও কেমন যে তিরিং পিং তিরিং পিং করে একবার ওই দিকে আর এমন একটা ভাবে সাংবাদিকতা করে নিউজ রিপ্রেজেন্ট করে মনে হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ লেগেই গেল আর কি বলছে আমি আজকে অভিমান করেছি আমি কোনো কথা বলবো না বেটা বাংলাদেশী তোর বাপের সম্পদ নাকি রে বেটা এটা হাজার মার এই চলে বিনিময় দেশটা আমরা স্বাধীন করেছি দয়ের মার চট্টগ্রাম নেই বা মামুর বাড়ির আবদার এই দেশের এক ইঞ্চি আমার কলিচার টুকরা মাটি যুবক ভাড়া এই দেশের এক ইঞ্চি মাটি ভারতের দাদার কাছে ছাড়া হবে না ঠিক কিনা বলে তিন নম্বর কথা আল্লাহর হুকুমকে এই জমিনে আল্লাহর রাজকে এই জমিনে কায়েম করতে হবে কেমনে করবেন যত বিচার আছে আল্লাহর কোরআন দিয়ে হবে কথা একমত না দিমক আচ্ছা আমি ছোট্ট একটা এক্সাম্পল দিই যেহেতু কথা শুরু হয়ে গেছে কথা না বললে তো পেটের ভাত হজম হবে না আমাদের আচ্ছা ভাই আপনি কি দাঁড়ান তো না ধমক দিব না ধমক দিব না ভাই যেন আপনার নাম কি সজীব ভাই একটু সবাই দিকে তাকান তো সজীব ভাই ভাইকে দেখেন এক আমার ভাইয়ের নাম সজীব ভাই যান নিয়ে গিয়ে আপনি উল্টা বললে ভাবে তাই না আপনার হাত ঠ্যাং কেটে ফেলবো আজকে এক ঠ্যাং কেটে ফেললাম কথা কথা একটা ক্ষোভে সজীব ভাইয়ের ঠ্যাং কেটে ফেললাম বলুন তো কি কাটলাম আরে ভাই ঠ্যাং মানে পা মানে কি পা তো কালকে আমাকে জেলখানায় দেওয়া হলো জিনায়দহের যেই বিচারের কাঠ করা জেলা আদালত আমার বিরুদ্ধে সিদ্ধান্ত নেওয়া হলো বিচার অনুযায়ী আমাদের যে সিস্টেম আছে সেই হিসেবে যে আসি ফজুর জিনায়দহের কালীগঞ্জের একজন যুবক তার নাম হচ্ছে সজীব তার পা কেটে ফেলেছে এখন আমাদের দেশের যেই তথাকথিত নিয়ম আছে সেই অনুযায়ী আমাকে দণ্ড দেওয়া হলো যে আসিফ হুজুরের এক লাখ টাকা জরিমানা দেওয়া হলো আর এক বছরের জেল ফর এন এক্সাম্পল নাথিং এন জাস্ট উদাহরণ দিচ্ছি এক বছরের জেল আর লাখ টাকা জরিমানা আরে ভাই সবাই বলেন সবাই কয় লাখ টাকা জরিমানা এক লাখ আচ্ছা কোনো একটা জিনিসের ওজন ঠিক আছে কিনা এটার জন্য আমরা একটা জিনিস দিয়ে মাপ এটার নাম কি পাল্লা কথা না বললে কারে ওয়াস করি কি পাল্লা দাড়ি পাল্লা তো মিজানকে আপনি নেন দাড়ি পাল্লাকে ওঠান ডান পা ওর যে পাটা আমি কেটেছি ওর পাটা আপনি দাড়িপাল্লার ডান দিকে দেন আর আমাকে যে এক লাখ টাকা জরিমানা করা হয়েছে এক লাখ টাকা নেন আর এক বছরের জেল বাম দাড়ি পাল্লায় রাখেন তাহলে এদিকে সজীবের ডান পা আর এদিকে আমি আসিফ ফজরের এক লাখ টাকা আর এক বছরের জেল টান দেন তো সমান সমান হবে সমান সমান হবে না আচ্ছা আপনি আরো বাড়াই দেন জরিমানা আপনি দেন দুই লাখ টাকা আর এদিকে আপনি দেন মনে করেন যে আরো দুই বছরের জেল সমান সমান হবে যদি কোরআন দিয়ে রাজ কায়েম হয় কোরআন কি বলছে চোখের বদলে চোখ নাকের বদলে নাক কানের বদলে কান ঠোটের বদলে ঠোঁট ঠেঙের বদলে ঠ্যাং ঠ্যাং ওর কেটে ফেলেছি ওর ঠ্যাংটা ডান পাল্লায় দেন আর আমার ঠ্যাংটাও কেটে ফেলেন বাম পাল্লায় দেখবেন সমান সমান হয়ে গেছে তাহলে এই দেশে যদি আপনি ইসলামের রাস করেন কোরআনের রাস করেন পুরো দেশটাই সোনার দেশ হয়ে যাবে আমার দুই বছর আগে আল্লাহ তালা আমাকে অমরাহ করার একটা সুযোগ দিয়েছেন আলহামদুলিল্লাহ আমি নবীজির রওজায় গিয়েছি মক্কায় গিয়েছি মদিনা আমি ভিজিট করেছি তা আমার এখনো মনে আছে মদিনায় যখন আমি গেলাম ফর দ্য ফার্স্ট টাইম তখন বাজে রাত দুইটা বা তিনটা আমি এয়ারপোর্টে ল্যান্ড করেই মদিনায় চলে আসছি নবীজির রাউজার সামনে এ শোনা মনে বস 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 নতুন নাকি রে এখনো যাইতেছে বস রে বসো না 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 যাওয়া যাবে না বসো ওয়াশরুম সব পরে হবে বসো এ ওকে ধরে বসো না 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 এত সোজা আরে বাড়ি কোথায় রে আর বাড়ি কোন রে ভাই বসো ভাই ওখানে বসো ভাই ওখানে যাওয়া যাবে না ভাই বসো সবাই একটা কাশি দেন কি সাহস যে তাফসীর শুরুই করলাম না উঠে যাচ্ছে রে সবাই একটা তাকবীর দেন লিল্লাহি তাকবীর তো আমি যখন নবীজির রওজার সামনে ঘুমালাম দ্বিতীয় দিন বাদ এশার ঘুমায় গেলাম এশার নামাজ পড়ে তো আমার আইফোন আমার অ্যান্ড্রয়েড ফোন আমার মানি ব্যাগ আমার রিয়াল পাসপোর্ট সব আমার বুকের ডান পাশে আমি রাখলাম ওপেনলি ঘুমায় গেলাম নবীজির ঠিক রওজার সামনে আইফোন রাখা অ্যান্ড্রয়েড ফোন রাখা টাকা রাখা রিয়াল রাখা বাংলাদেশি টাকাও সেখানে ছিল মানি ব্যাগ ছিল পাসপোর্ট সব ওখানে রাখা আমার তা আমি ঘুমালাম ঠিক এশার নামাজের পরে ভেবেছিলাম উঠে বাট এত শান্তির ঘুম নবজির রবজার সামনে এসেছে আমার ওই ফজুরা আজানের সময়ই ঘুম ভেঙেছে তো আমি যখন ঘুম থেকে উঠে ঠাস করে উঠছে লাভ দিয়ে তো দেখছি যে আমার আইফোন যেখানে ছিল ওখানেই আছে টাকা টাকার জায়গায় আছে ওয়ালেট ওয়ালেটের জায়গায় আছে রিয়াল রিয়ালের জায়গায় আছে পাসপোর্ট পাসপোর্টের জায়গাতেই আছে আমার তখন মনে হলো যে কোথায় আইফোন আমাদের দেশে আন্ডারপ্যান রেখে ঘুমালেও দেখবেন চুরি হয়ে গেছে তো সৌদি আরবে আল্লাহর কর্ণের সব আইন কায়েম হয় নাই কিছুটা আইন কায়েম হয়েছে সৌদি আরবে এই নিয়ম আছে ও সারিকু ওয়া সরিকু ফখু আইডিয়া বিমা জামিমা না মিনাম যদি কেউ চুরি করে ফেলে সঙ্গে সঙ্গে ডাউন হিজ রাইটহ্যান্ড হাত কেটে ফেলো এই জন্য সৌদিতে অন্য পৃথিবীর প্রত্যেকটা দেশের চাইতে চুরির সংখ্যা কম বেশি যুবক ভাড়া ঠিক কি না বলো কয়েকটা আইন দিয়ে যদি দেশটা এত শান্তি হয়ে যায় করার আইন দিয়ে আমার তো বিশ্বাস যদি আগামীকাল এই দেশটা কোরআন দিয়ে চলতে শুরু হয়ে যায় পুরো দেশের প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি মাটি কলের মাটি হয়ে যাবে জেনাদার ভাইরা আল্লাহ এই দেশটা আমাদের সবাইকে দেখার তো ঠিক দান করে পড়া আমি না জোরে বলুন সবাই আমি আচ্ছা আপনাদের বউ আছে কার কার একটু হাত তুলুন তো আচ্ছা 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 হাত মামা হাত আপনাদের বউ নাই খুব কষ্টে আছেন কারা একটু হাত তোলা আচ্ছা আপনাদের কারো বউ নাই এ আমি বিশ্বাস করি না মিথ্যা না সত্যি আব্বা বলছেন আরে এটা ছেলের বিয়ের বয়স হয়ে গেছে আমার মনে হয় যে এবার শীতকাল যুবকদেরকে বিয়ে দিয়ে একমাত্র শীত দূর করা সম্ভব হবে যুবক ভাই আমার আপ্পাজানদেরকে পায়ে হাত রেখে বলছি আপ্পাজান আপনি যদি আপনার ছেলেকে সঠিক সময়ে বিয়ে না দেন আপনার ছেলে যত ঘাটে পানি খাবে প্রত্যেকটা ড্রাইভার কেমন আপনাকে বহন করতে হবে আপ্বাজান আপ্পাজানকে বলে কোন লাভ নাই গো সব দোষ বেশিরভাগ মেয়েদের জবরপান তুমি মেয়েকে বিয়ে করো মেয়ে বলবে যে টাকা আছে সরকারি চাকরি আছে তো মা আর কিছু কিছু মেয়ে তো সরকারি চাকরি পাইলে টাকলার সঙ্গে বিয়ের পিড়িতে বসে যায় এখনকার মেয়েদের কাছে চরিত্রের চাইতে টাকাটা বেশি ম্যাটার করে যুবক ভার বাসু কারণ যেই চরিত্রহীন ছেলেকে আপনি টাকা দেখে বিয়ে করছেন প্রিয় বোন আমার উইথ ডিউ রেসপেক্ট বলছে আমি আসিফ আপনাকে সম্মানের সঙ্গে বলছি আপনি টাকা পাবেন ঢাকার গুলশানে ফ্ল্যাট পাবেন বিএমডাব্লিউ পাবেন রোলস রয়েলস পেতে পারেন ডুপ্লেক্স ট্রিপ্লেক্স ফ্ল্যাট পেতে পারেন টাকার জন্য বাট ওয়াল্লাহে বিয়ের পরে যে আত্মকেন্দ্রিক মনের একটা প্রশান্তি আছে চরিত্রহীন ছেলের কাছে বুইড়ার কাছে আপনি সুখ খুঁজে পাবেন না আল্লাহ প্রত্যেকটা বন্ধুদেরকে বোঝার তৌফিক দান করুন সকলেই মন ভরে না আমি একটা কোরআন নিয়ে আসতে হবে কোরআন লাগবে আমার এখানে খুবই ফাস্ট নিয়ে আসা আমরা তিনটে ত্যাগবীর দিবস সবাই মিলে প্রথম ত্যাগ বিবাহিত ভাইরা দ্বিতীয় ত্যাগ বীর দিবেন আমার প্রিয় সিঙ্গেল ভাইরা আমি দেখতে চাই হু ইজ মোর পাওয়ারফুল কার শক্তি কত বেশি বিবাহিত ভাইরা একটা কাশি দেন স্লোগানে বেশি জোর পায়নি আর একবার কাশি বিবাহিত ভাইরা দেখা যাক কারা পায় বিবাহিত ভাইরা ইটস টাইম ফর দ্য ম্যারিড পিপল বিবাহিত ভাইরা তাকবীর দেন সবাই লিল্লাহি তাকবীর আল্লাহ মোটা মুটি চলে খুব বেশি একটা ভালো না আচ্ছা এবার সিঙ্গেল ভাইরা থেকে আসি দাও ওরে বাবা রে এবার দেখা যাক কে পালা বিবাহিত ভাইরা চুপ থাকবেন সিঙ্গেলদের পালা এবার দেখবে বিবাহিত ভাইরা সরি আমাকে আপনারা মাফ করে দিবেন আজকে আমার সিঙ্গেল ভাইরা জিতে গেছে ঠিক আছে কিনা বলো আচ্ছা শেষ তাক দিয়েও মূল ওয়াজের বিষয়ে ফিরে যাব আমার সবাই মিলে এবার দিবেন এমন জোরে দিবেন যে আমি আসিফ আমার সবাইকে নিয়ে স্টেজ ভেঙে নিচে পড়ে যাবো সবাই একসাথে লে আল্লাহু আকবার আল্লাহ ডান হাত লাগবে একদম গায়ের জোর সমস্ত ইমান দিয়ে এক করে বলবেন লে আল্লাহু আকবার আল কুরআনের আলো হাই হাই আলো আল হাদিসের যেখানে আলেম ওলামা যেখানে আমরা শিখেছি যেখানে জйнаই দহবাসী যেখানে আমরা কালীগঞ্জবাসী যেখানে আল্লাহ কবুল